মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাহাড়ি দেব নেই কো আমার তরি, পাখি নয় যে উড়ে যাব ডানাতে ভর করি। আরব সাগর পাহাড়ি দেব নেই কো আমার তরি, পাখি নাই যে উড়ে যাব ডানাতে ভর করি। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বেয়ে তরি, সঙ্গে করে নাও না রে ভাই খানি কৃপা করি। কাফেলাতে কে যাও তুমি, কে যাও বেয়ে তরি, সঙ্গে করে নাও না রে ভাই খানি কৃপা করি। সঙ্গে যদি না নাও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও নবীর রওজায়।
সঙ্গে যদি না নাও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম বলো নবীর রওজায়। আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়। আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়।
মারহাবা মারহাবা।
মার হাবা মার হাবা মার থাবা দিছি, আরে দিছি কেটে।
মার থাবা মার থাবা।